যখন গেল, বলল, নবী আবার যান, আমার উম্মতরা এত ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই, আপনার উম্মতরাও পারবে না, কারণ জবর হয়ে যাবে। হযরত মূসা আলাইহিস সালাম বললেন, ইরজি ইলা রাব্বিকা ফাসালহু তাখফিফা ফাইন্না উম্মাতাকা লা তুতিকু যালিকা ওয়া ইন্নী ক্বাদ বালাউতু বানি ইসরাঈলা ওয়া খাবারতুহুম। ও নবী, আমার বনি ইসরাঈলের উম্মতদেরকে এত বুঝালাম, এত বুঝালাম, তারা দুই ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই, আপনার উম্মতরা এত ওয়াক্ত পারবে না, আবার যান আল্লাহকে বলেন আল্লাহ কমাই দিবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলার কাছে গেলেন নবমবার, কতবার গেল? নবমবার যখন গেলেন তখন আল্লাহ তাআলা আরো দিল 5, আর বাকি আছে কয়টা? কথা বলেন, 5টা। এখন মুসা আলাইহিস সালাম মানতে পারে না, রাসূল পাঁচ ওয়াক্ত তো পারবে না, যেখানে আমার বনি ইসরাঈলরা দুই ওয়াক্ত পারে নাই সেখানে পাঁচ ওয়াক্ত পারবে? অসম্ভব, আপনি আবার যান। এতক্ষণ আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের কথা অনুযায়ী গেলেন আর আসলেন, গেলেন আর আসলেন। নবমবারে যখন বলল যান আবার যান কমা নিয়ে আসেন, সেই জায়গায় আল্লাহ রসুল একটুখানি কথা বললেন, ও আমার ভাই মুসা, আপনার সব কথা শুনলাম, মানলাম, কিন্তু এইবার আমি আর মানতে পারবো না। কেন? কি হয়েছে? না মানার কারণটা হলো, আমি প্রথম গেলাম ফাঁস কমাই দিল, আবার গেলাম দিল ফাঁস, মানে যতবারই গিয়েছি ফাঁস দিয়েছে, এবার যদি যাই আল্লাহ ফাঁসটাও নিয়ে নিবে, আর একটাও থাকবে না, সুতরাং আমি আর যেতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। ফাঁস ফাঁস নিয়েছে, এবার যদি যাই আবার ফাঁস নিয়ে নিবি, তাহলে তো আমার খালি হাতে যাওয়া লাগবে, শূন্য হাতে যাওয়া লাগবে, যেন যেতে পারবো। আমার ভাইয়েরা, হযরতে মূসা আলাইহিস সালামকে জবাব দিলেন, আর যাব না, আর যাবে না। এই কথা বলে যদি আবার যায়, আমার থেকে পাঁচ ওয়াক্ত এগুলা যদি নিয়ে নেই, খালি হাতে যাব, আমার বান্দারা আমার উম্মতরা কিচ্ছু পাবে না, আল্লাহর বান্দারা আমার উম্মতরা কিচ্ছু পাবে না, এই জন্য আর যাব না। এই কথা বলে যখন নবীজি নিচের দিকে চলে আসতেছেন, আল্লাহ পাকের পক্ষ থেকে গায়বী আযাব, গায়বী আওয়াজ চলে আসলো। আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, ওয়ামা মা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন মা ইবাদদালুল কাউল লাদাইয়া ওয়া মা আন। আল্লাহ তাআলা বললেন, গায়েবী আওয়াজ আসলো যখন রাসূল যখন চলে আসতেছে তখন বলল আল্লাহ তাআলা এক কথায়, আল্লাহ যা কথা বলেন সেটাই রাখেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যা বলেন তা আল্লাহর ওয়াদা, আল্লাহর কথা বিপরীত হয় না। আল্লাহ বলল মা ইবাদদালুল কাউলু লাদাইয়া, ডাক দিয়েছেন আমি যা বলেছিলাম তা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা আনা বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহ তাআলা দুনিয়ার কোন বান্দার প্রতি জুলুম করে না। তার মানে মুফাসসিরিনে কেরামরা ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা শোনো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়ার মধ্যে চলে আসলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও রাসূল, যেই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আপনি দুনিয়ায় যাচ্ছেন, আপনার উম্মতরা যদি ওই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে সহকারে আদায় করে বা বিভিন্ন কাজের ব্যস্ততায় দৈনিক পাঁচবার নামাজ যদি আদায় করে, আমি আল্লাহ তাআলা আগের দেওয়া মতো 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামায় আমি আল্লাহ দান করে দিব। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমার কথাই কথা, দিলাম 50, এটা হিকমতের মাধ্যমে কমাই দিলাম। তোমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সওয়াব পেয়ে যাবে কত ওয়াক্তের? 50 ওয়াক্তের। আর যারা পাঁচ ওয়াক্ত পড়বে না 50 ওয়াক্তের গুনাহ পাবে, এমন কথা বলে না। যারা পাঁচ ওয়াক্ত পড়বে না 50 ওয়াক্তের গুনাহ পাবে, এরকম। আল্লাহ তাআলা বান্দার প্রতি এত মায়া করেছে, এত রহম করেছে, আল্লাহ তাআলা চাই বান্দারে গুনাহ কমায় দিতে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন, আমিন বলেন। এরপরে 2 নম্বর হাদিয়া, প্রথম নম্বর কি বললাম? নামাজ। 2 নম্বর যে হাদিয়া দিয়েছে সেই হাদিয়া হচ্ছে সূরাতুল বাকারা। কোরআন কত পারা? কোরআন কত পারা? 30 পারা। সূরা কয়টা? সূরা কয়টা? 114টি। এর মধ্যে প্রথম নাম্বার সূরা কোনটা? সূরা ফাতিহা। হ্যাঁ, ফাতিহা। প্রথম নাম্বার সূরা সূরাতুল বাকারা। কোন সূরা? সূরাতুল বাকারা। এই সূরা বাকারার শেষ দুই আয়াত আল্লাহ তাআলা হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীমের সবচেয়ে লম্বা যে সূরা, সেই সূরার নাম কি? সূরাতুল বাকারা। আল্লাহ তাআলা প্রথম সূরা শুরু করলেন, নাম দিয়েছেন গরু দিয়া। বাকারা মানে কি? কথা বলে না, গরু। গরু ছিলেন না প্রথম নাম্বার। তো কুরআন শরীফের এত সূরা থাকতে আল্লাহ গরু দিয়ে শুরু করলেন কেন? কারণ মানুষের চরিত্র হচ্ছে এই কোরআনবিহীন, কোরআনের শিক্ষাবিহীন মানুষের চরিত্র গরুর চেয়ে নিকৃষ্ট হয়, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা শিক্ষার জন্য আগেই প্রথম সূরার নাম দিয়েছেন সূরাতুল বাকারা। একদম শেষ যে সূরা, সেই সূরার নাম কি? সূরাতুন নাস, মানে মানুষ। গরু দিয়ে শুরু করলেন, মানুষ দিয়ে শেষ করলেন। সুতরাং এই বুঝাই, এটা বুঝাবার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন গরুর মতন চরিত্র নিয়ে কোরআন ধরবা, এই কোরআন পড়ে পড়ে বুঝে বুঝে যখন আমল করবা, মানুষের মতো মানুষ হয়ে বের হবা। আল্লাহু আকবার বলেন। এজন্য মানুষ হওয়ার মতন চরিত্র যদি অর্জন করতে চায়, আল্লাহর কোরআনের দরকার আছে না নাই? সবচেয়ে লম্বা সূরা, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা। সেই সূরাতুল বাকারার শেষের দুই আয়াত মেরাজে আল্লাহ তাআলা রাসূলকে উপহার দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সূরাতুল বাকারার শেষের দুই আয়াত কারীমা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য উপহার দিয়েছেন। কেন? অনেক লম্বা কথা। আল্লাহ তাআলা বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহু আকবার বলেন। এক আয়াত, দুই আয়াত দিলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে গিয়া গোটা কোরআনুল কারীম দেয় নাই, সূরা বাকারার দুইটা আয়াতে কারিমা দিলেন। কেন দিলেন? আল্লাহ তাআলা বান্দার প্রতি এমন দয়াময় আল্লাহ, বান্দার প্রতি এমন ইহসান আমার মাওলা আমার রব করেছে, দুনিয়ার কোন দেবতা মানুষদেরকে এত সুন্দর দিতে পারে নাই। ঠিক কিনা বলে? মানুষ কেন বুঝে না ইসলাম? কেন মানুষ পাথরের পূজা করে? মানুষ কেন গাছের পূজা করে? আল্লাহ তাআলা যে ইহসান বান্দার প্রতি করেছে, আর পৃথিবীর কোন ধর্ম এটা দিতে পারে নাই। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, আল্লাহ তাআলা বান্দাকে দেখেন ঈমান শিখালেন। সুবহানাল্লাহ বলবেন না? আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন। আল্লাহ তাআলা দেখেন কত সুন্দর কুরআন, বুঝতে হবে। আল্লাহ তাআলা প্রথমত বান্দার ঈমান শিখালেন, রাসূলের প্রতি ঈমান, কোরআনের প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, পরকালের প্রতি ঈমান, তাকদীরের উপর ঈমান। আল্লাহ তাআলা বান্দাকে প্রথমত ঈমান শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে কি দিলেন? ঈমান শিক্ষা দেওয়ার পরে সেই মানুষটা কেমনে চলবে, যদি চলার পথে ভুল হয়ে যায় আল্লাহ থেকে কেমনে মাফ চাইবে, সেই তওবার নিয়মটাও শিখাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শত্রুর সামনে গিয়ে তুমি কোন কৌশল অবলম্বন করবা, কোন কৌশল অবলম্বনের মাধ্যমে তুমি বিজয় দান করবা, বিজয়ী হবা, সেটাও আল্লাহ শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা চলার পথে যখন ভুল হয়ে যাবে ঈমান আনবা, ঈমানের পর যখন চলবা, চলার পথে ভুল হতে পারে, ভুল হবে কি হবে না? কারণ ভুল হওয়াটাই মানুষের জন্য কল্যাণকর। আবার ভুলগুলা বুঝে বুঝে শিক্ষা অর্জন করে আল্লাহর দিকে ফিরে আসার নাম হলো ঈমান। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুল। এইভাবে করে আল্লাহ তাআলা ঈমানের যে সংজ্ঞাগুলো আগে বলেছিলাম এগুলোর পথ আনবেন। এরপরে ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা, ও আল্লাহ আমার প্রতি আপনি আমার গুনাহ মাফ করে দেন, আমার অপরাধ মাফ করে দেন, ওয়াফু আন্না ওয়াগফির লানা মাফ করে দেন, ওয়ারহামনা, ও আল্লাহ শুধু মাফ করলে হবে না, আমার প্রতি রহম করা আপনার দরকার। আল্লাহু আকবার বলেন। শুধু মাফ করে দিলাম তা না, ধরেন আপনার চাকরিজীবী ব্যক্তি অথবা আপনার সন্তান অথবা আপনার মেয়ে আপনার সাথে বেয়াদবি করলো, আপনি মাফ করে দিলেন। মাফ করে দিলেও তার প্রতি একটু ঘৃণা থাকে, সে একবার করেছে আবার করবে, তাকে ঘৃণা বলেন। এজন্য আল্লাহ তাআলা বান্দারে শিক্ষা দিলেন, ও বান্দা শুধু মাফ চাইবা তা নয়, ওয়ারহামনা, আল্লাহ মাফ তো করে দিবা দিবা, আমার উপর রহম করবা। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহু আকবার। কুরআন কত মজা, কুরআন কত মধুর। আমরা কুরআন বুঝিও না, পড়িও না। ও আল্লাহ, শুধু মাফ করলে তো হবে না, কারণ শয়তানের ধোকায় পড়ে তো আমি আবার করতে পারি, তখন যদি মাফ না করো, এজন্য মাফ করার জন্যই রহম করবা। সুবহানাল্লাহ বলে, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত সুন্দর কুরআন বলে, ঈমান শিক্ষা দিলেন, মাফ কেমনে চাইবান এগুলোও শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা 2 নাম্বার হাদিয়া। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার রাসূলকে মেরাজের মধ্যে যেই 3 নম্বর হাদিয়া দিলেন, সেই 3 নম্বর হাদিয়া হলো আল্লাহ তাআলা ওয়াদা করেছেন দুনিয়ার কোন মুসলিম কাফের মুশরিককে আল্লাহ তাআলা মাফ করবে না, ইমানদারকে আল্লাহ তাআলা মাফ করার ঘোষণা গ্যারান্টি দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। প্রথমত দিয়েছেন নামাজ, 2 নম্বরে মাফ করার, ঈমান আনার এবং মাফ চাওয়ার কৌশল আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিলেন। 3 নম্বরে যে মাফ যে করবেন, বান্দা মাফ চাইলে মাফ যে করে দিবেন, সেটার গ্যারান্টিও কে দিয়েছেন? বলেন কে? বলেন আল্লাহ, আমার মাওলা দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ তাআলা জানে, কারণ আল্লাহর সাথে চ্যালেঞ্জ হয়েছে শয়তানের সাথে। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, ও আল্লাহ, যে আদমের কারণে আজকে আমি তোমার রহমত থেকে বঞ্চিত হলাম, আমি শয়তান হয়ে গেলাম, জাহান্নামী হয়ে গেলাম, ও আল্লাহ, আমার কেয়ামত পর্যন্ত যুদ্ধ থাকবেই তোমার আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাওয়া। আর আমার মাওলা, আমার রব সেই শয়তানের কথা শুনে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, শয়তান আমার সাথে চ্যালেঞ্জ করেছে, আমার বান্দাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, তোমরাও সাক্ষী থাকো, আমার বান্দাদেরকে মাফ করে দিয়া জান্নাতে নিয়ে যাব। আল্লাহু আকবার। কিন্তু শর্ত হচ্ছে একটাই, ঈমান আনা লাগবে এবং তওবা করা লাগবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাদেরকে ডাক দিবেন, বান্দার আমলনামায় যখন দেখবেন গুনাহ আর গুনাহ জাহান্নামে যাওয়া লাগবে। হাদিস শরীফের মধ্যে আসলো বান্দা জাহান্নামে যাবে, আল্লাহ তাআলা তখন ওই জাহান্নামী ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে পাঠাবে অমুক নবীর সুপারিশের জন্য।
আল্লাহ তাআলা চাইবে বান্দারে মাফ করার জন্য। কাউকে কাউকে আল্লাহ তাআলা নবীদের সুপারিশে মাফ করে দেয়া জান্নাতে নিবে। শর্ত একটাই, কি আনা লাগবে? শর্ত একটাই, কি আনা লাগবে? ঈমান আনা লাগবে। এরপরে কাউকে কাউকে সাহাবীদের মাধ্যমে, কাউকে ওয়ালির মাধ্যমে, কাউকে আলেমের মাধ্যমে, কাউকে হাফেজে কোরআনের মাধ্যমে। সুতরাং আল্লাহ তাআলা বলেন, যারা জান্নাতি হয়ে যাবে, হাফেজ, আলেম, ইমানদার, মুজাদ্দিদ, মুহাক্কিক যারা আছে, তাদের সুপারিশের মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহগার বান্দাদেরকে মাফ করে দিয়া আল্লাহ পাকের জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তবে গুনাহগার যারা যারা গুনাহ করবে অবশ্যই শাস্তি পাওয়া লাগবে। যারা মরেছে কবিরা গুনাহ করছে, তওবা করে নাই, মারা গেছে, ওদেরকে আল্লাহ তাআলা সুপারিশের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ বলবেন না? আর যারা ঈমান আনে নাই, তারা যদি দুনিয়ার সব সম্পদ যদি দিয়েও দেয়, সুপারিশ করার জন্য একজন ব্যক্তিরও খুঁজে পাবে না। এজন্য নামাজ পড়া লাগবে কিনা বলেন? নামাজ ওয়ালা হতে হবে কিনা বলেন? কোরআন পড়া লাগবে কিনা? কোরআন ওয়ালা হতে হবে কিনা? রোজা আসতেছে, কয়েকদিন পর রোজা শুরু হবে। এজন্য আমরা রমজানে প্রত্যেকে একটা একটা অন্তত কোরআনের খতম দিব, পারবো তো ইনশাআল্লাহ? আপনি পড়তে পারলে দিবেন, পড়তে না পারলে আরেকজন যে পড়ে তার সাথে বসে বসে।